ঘটনাটা হচ্ছে আমরা বাঙালি তো, আমরা কিন্তু ধর্মে বাড়ি দুর্বল। কেউ যদি একটু আরবি আরবি কইতে পারে তাহলে আমরা একটু হইয়া পড়ি, বাপরে বাপ নায়েবে রাসূল। আরব লীগের পঁচিশটা দেশ আছে যাদের মাতৃভাষা আরবি, ওইখানে বসবাসরত আরব আরবিবাসী যারা আছে এদের মধ্যে খ্রিস্টান আছে, ইহুদি আছে, আছে না নাই? বাংলা ভাষা যেমন মুসলমানরা বাংলা বলে, হিন্দুরা বাঙালিরা বাংলা বলে, বলে না বলে না? আরব লীগের পঁচিশটা দেশের সকল মানুষের মাতৃভাষা আরবি। ইহুদিদের মাতৃভাষা কি? খ্রিস্টানদের মাতৃভাষা কি? এখন আরবি বলে যদি নায়েবে রাসূল হইয়া যায় তাহলে এরা সবাই কি নায়েবে রাসূল? ওই শেরনের দল যে এখন আরেক আরবি বাসীকে বোম মাইরা মারতেছে আর গুলি করে মারতেছে, হেদের বাসও আরবি, যারা মারতেছে হেদের বাসও আরবি। কি কারে কাফের করবেন আর কারে মুসলমান করবেন? পার্থক্য করার কোনো কায়দা আছে? আরব মুলুকের ইউনিফর্ম হয়েছে পাগড়ি আর জুব্বা। বিষয়টাকে পরিষ্কার বোঝেন ধর্মটা। যেহেতু আরব মরুভূমির দেশ, আমাদের দেশের মতো গাছগাছরা নাই, ওইখানে কুড়াবন্ধ জুব্বা পরতে হয় এবং একটা জামা পায়ে হাঁটু পর্যন্ত। এটা হলো আরবের পোশাক। বাঙালিদের পোশাক হয়েছে পায়জামা আর পাঞ্জাবি, জাতীয় ড্রেস। আর অ্যারাবিয়ানদের জাতীয় পোশাক রয়েছে জুব্বা ওই ই পর্যন্ত, টাকনু পর্যন্ত না, এখানে একটা ফিতা বাইন্ধা রাখে, দেখছেন, নিচে একটা জাঙ্গিয়া পড়ে। ওই দেশে যেহেতু মরুভূমির দেশ, প্রস্রাব পায়খানা করতে হলে যেখানে সেখানে এদের আমাদের মতো লেট্রিন ছিল না, ওই কাপড়টা সাইডে দিয়েই ডাইকে বসে প্রস্রাব করেছে। বিষয়টিকে আপনারা বুঝতে পারছেন? আমাদের দেশে চকে যখন মানুষ কাজ করতে যায় গরমের মাঝে, মাথায় একটা গামছা দেয় রৌদ্রের তাপটা যেন কম লাগে। মরুভূমির দেশে রৌদ্রের তাপ অনেক বেশি, এই কারণে তাদের একটা রুমাল লাগায়। বাতাসে যদি রুমালটা উড়ে যায়, এই যে একটা কালো ফিতা বানলো, আমরা মনে করলাম নাইবে রাসুল হইল। কেউ নাইবে রাসুল হয়েছে? দেখেন কি অবস্থাটা। আর এটা তো পোশাক, আরবেদের জাতীয় পোশাক। নায়েবে রাসুল হইতে হলে রাসুলের চরিত্র অর্জন করতে হবে। আমি তো রাসুলের দেড় হাজার বছর পরে আমরা তো বাংলাদেশে আসছি, আমাকে যদি বলেন যে রাসুলের জমানার লোকগুলার পোশাক দেখিয়ে দেন, আমি বলবো আপনার গোলামি করে আবু জাহেলটা দেখাই দেই।
বলবো গোলামি করেন, সাহাবাদের দেখায় নেই। তখন দেখবেন আবু জাহেলের পোশাক রাসূলের পোশাক একই পোশাক। পোশাক দেখলে বোঝার কায়দা নাই, একরকম দাড়ি, একরকম পোশাক, একরকম চেহারা, কোনটা রাসূল কোনটা আবু জাহেল, কোনটা উমর ওসমান, কোনটা যে আবু লাহাব, বোঝা একটা কঠিন ব্যাপার। পরিষ্কার না পরিষ্কার না? আশিকের রাসূলেরা ওইগুলো খবর পাওয়া যায়, পাওয়া যায় না যে না, তবে মুরাকাবা করে কলবের বিদ্যা শিখা, জানতে চাইলে জানাই দিতে পারবো, তবে গোলামি করেন, আমল করেন। কি বলতেছে সে বিষয়টা বুঝতে পারছেন তো? তখন দেখবেন একদম এক পোশাক, একই বংশ তো। আবু জাহেল যে বংশের, রাসূল তো সেই বংশেরই, চাচা ভাতিজার সম্পর্ক, পোশাক তো একরকমই। তাহলে বোঝা গেল পোশাকের কারণে মানুষের কোনো মর্যাদা নেই। মর্যাদা হয়েছে চরিত্রের কারণে, আদর্শের কারণে, ইমানদার হওয়ার কারণে। সত্য না মিথ্যা বলেন? আবু জাহেল জুব্বা পাগড়ি পরে শয়তানের লিডার হইল, নাম ছিল আবুল হাকাম। রাসূল খেতাব দিলেন আনতা আবা জাহেল, তুমি মূর্খের পিতা। নাম ছিল পণ্ডিতদের পিতা। আবু জাহেল কিন্তু জ্ঞানীদের পিতা ছিল, আরব মুলুকের শ্রেষ্ঠ জ্ঞানী ছিলেন। রাসূলকে স্বীকার না করার কারণে রাসূল বলছে তুমি আবু জাহেল, মূর্খের পিতা, মূর্খের বাপ। সারা পৃথিবীর মানুষ মূর্খের বাপ হিসাবে জানে, জানে না জানে না? একই বংশে রাসূল জন্ম নিলেন, যিনি সরাসরি আল্লাহর প্রতিনিধি, যিনি নিজে বালি নিক্ষেপ করেছেন, আল্লাহ বলেন আপনারা আমি। কি বলেন? ধনী বালি নিজে নিক্ষেপ করেছেন, আল্লাহ বলেন হে রাসূল আপনি না, আমি নিক্ষেপ করেছি। কোরআনে বলছে না বলে নাই? দুজনের পার্থক্য আছে না নাই? একই বংশে জন্ম নিয়েছেন, একজনের হাতকে আল্লাহ বলছেন আমার হাত, একজনের মুখকে আল্লাহ বলছেন আমার মুখ, একজনের পাকে আল্লাহ বলছেন আমার পা, আরেকজনকে বলছে তুমি শয়তান। তাহলে বোঝা গেল এক বংশে জন্মগ্রহণ করলে কোনো মর্যাদা নেই, যিনি উত্তম চরিত্রের অধিকারী মর্যাদা তার। সত্য না মিথ্যা বলেন তো?